নরসিংদীর আব্দুল কবির মাটির তৈরি আসবাবপত্র বিক্রি করে থাকেন ফুটপাতে। মাটির তৈরি আসবাবপত্র শুধু পরিবেশ বান্ধবই নয়, এটি স্বাস্থ্যের জন্যও উপকারী। এই আসবাবপত্র ঘরকে ঠান্ডা রাখে এবং এক ধরনের শান্ত ও স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করে। তবে এই আসবাবপত্রের সাথে এবং আব্দুল কবিরের সাথে সম্পর্ক দুই যুগেরও বেশি। এই মাটির টানেই যেতে পারেননি অন্য কোনো পেশায়। কত বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত জানতে চাইলে তিনি বলেন,
আমি ছোট থেকে ব্যবসা করি, আমি আগে তেমন কোনো কাজ করিনি, এটাই আমার প্রথম কাজ। আমি প্রায় 25-30 বছর এবং এই কাজের মধ্যে আছি।
মাটির তৈরি আসবাবপত্র কোথায় উৎপাদন হয় এবং তিনি কোথা থেকে আনেন এ বিষয়ে জানতে চাইলে আব্দুল কবির বলেন,
ঢাকার আশেপাশেও আছে, বিশেষ করে কুমিল্লা, পটুয়াখালী, ধামরাই।
মাটির তৈরি আসবাবপত্রের মধ্যে সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দামের বিষয়ে জানতে চাইলে ব্যবসায়ী বলেন,
গ্লাসের ফুলদানি, বড় ফুলদানি, এটা সবচেয়ে বড় সাইজ 1500 টাকা। এক সাইজ ছোট আছে 1200 টাকা, আর এক সাইজ ছোট আছে 1000 টাকা। এগুলো আছে হ্যাঙ্গিং টপ 200 টাকা করে। আর আপনার এই যে কালারিং মাটির ব্যাংক আছে 120 টাকা। বাতের গামলা এগুলো 300 টাকা।
কয়জনের ভাত বাড়া যাবে একসাথে?
এর মধ্যে আপনার 4 জন 5 জন। বড় সাইজ। এই যে এম্বুসের টপ ঘরে রাখার মতো 300 টাকা। এগুলো বড় ফুলদানি 800 টাকা। এগুলো হলো 800 টাকা করে। এটা আছে 1000। এগুলো এম্বুসের ফুলদানি 1500 করে। এখানে আবার বিভিন্ন রকম টব আছে ভিন্ন ভিন্ন দামের। এগুলো হলো 400 গ্লাসের টব, এগুলো বড় টব 600 করে, এটা হলো 500, এগুলো আছে 400, এই আছে 300। মানে প্রতিটা দামের ভিন্ন আর কি, মানে সাইজের উপরে দামটা নির্ভর করে। হয় ইনশাল্লাহ ভালোই হয়।
মাটির তৈরি আসবাবপত্রের ব্যবহার যেমন পরিবেশ দূষণ কমাবে, অন্যদিকে ঐতিহ্যবাহী সংস্কৃতিকেও বাঁচিয়ে রাখবে। তাই আসুন আমরা মাটির তৈরি আসবাবপত্র ব্যবহার করি এবং পরিবেশ দূষণকে না বলি।